আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের পঞ্চম শ্রেণীর অধ্যায় ১ ১৫ পৃষ্ঠার গুণ ও ভাগ চ্যাপ্টারের ২ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল পাশাপাশি গুণ করি। তো ২ এর ১ নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে ৫৯৬৮ গুণ ৪৯৭। তো পঞ্চম শ্রেণীর পাশাপাশি গুণটা এখন বইয়ের উদাহরণ যে নিয়মে করা আছে আমরা সেই নিয়মেই করব। তো প্রথম হচ্ছে এখানে সমান চিহ্ন দিব, তারপর এখানে প্রথমে যা ছিল সেটাকে লিখে নিব ৫৯৬৮, তারপর হচ্ছে গুণ দিব। এখন দেখুন এখানে ৪৯৭ আছে, তো এটাকে হচ্ছে স্থানীয় মান আকারে ভাঙ্গে লিখব। তো ৪৯৭ ছিল, তো এটাকে লিখে নিব। এখন হচ্ছে এখানে দেখুন একক, তো একক ঘরে ৭ ছিল, তো এখানে লিখতে পারি ৭। তারপর হচ্ছে দশকের ঘরে ছিল কত ৯। তো এখানে দেখুন তো ৯এর ডান পাশে কিন্তু একটা ঘর ছিল, একটা ঘরের জন্য শূন্য দিব, আর এখানে হচ্ছে ৯ ছিল, ৯ লিখবো। তার মানে হচ্ছে ৯এর স্থানীয় মান হচ্ছে ৯০ আর ৭এর স্থানীয় মান হচ্ছে ৭। তারপর হচ্ছে এই ৪এর এখানে এরকম দাগ দিব। এখন ৪এর ডান পাশে দুইটা ঘর ছিল, তো দুইটা শূন্য দিব, আর এখানে ৪ ছিল, ৪ লিখে দিব। তার মানে এই ৪এর স্থানীয় মান হচ্ছে ৪০০। এখানে কিন্তু দেখুন ৪টা শতকের ঘরে আছে, তার মানে হচ্ছে হবে এখানে পাইছি কত ৪০০, ৪এর স্থানীয় মান ৪০০। তারপর হচ্ছে যোগ দিব। এখন ৯এর স্থানীয় মান হচ্ছে ৯টা আছে দশকের ঘরে, আর ৯এর স্থানীয় মান কিন্তু আমরা ৯০ পেয়েছি, তো এখানে ৯০ লিখে দিব। তারপর আবার যোগ দিব, আর ৭এর স্থানীয় মান হচ্ছে ৭, তো আমরা এখানে ৭ লিখবো, পর ব্র্যাকেট দিব। এখন দেখুন ৪০০ আর ৯০ যোগ করলে ৪৯০, ৪৯০ আর ৭ যোগ করলে ৪৯৭ হয়। তো এই ৪৯৭কে আমরা কি স্থানীয় মান আকারে ভাঙায় লিখেছি, আর এটা যদি রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এই ৫৯৬৮ দ্বারা ৪০০কে গুণ দিব, আবার হচ্ছে ৯০কে গুণ দিব, তারপর হচ্ছে ৭কে গুণ দিব, এই ৫৯৬৮ দ্বারাই। তো লিখবো হচ্ছে ৫৯৬৮, তারপরে গুণ দিব ৪০০। তারপর হচ্ছে এখানে দেখুন যোগ ছিল, তো যোগ চিহ্ন দিব, অথবা আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে পারি, তাহলে বুঝতে সুবিধা হবে। আবার ৫৯৬৮ দ্বারা ৫৯৬৮ দ্বারা গুণ দিব হচ্ছে ৯০কে, তো গুণ ৯০। তারপর আবার দেখুন এখানে যোগ ছিল, তো যোগ দিব, আবার হচ্ছে ৫৯৬৮ লিখব, ৫৯৬৮ গুণ পরে হচ্ছে ৭ লিখে দিব। এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এখানে ডান পাশে শূন্য ছিল দুইটা, আর এখানে কিন্তু কোনো শূন্য নাই। তো প্রথম হচ্ছে গুণের কাজ করব। তো শূন্য ছিল দুইটা, শূন্য লিখে নিয়েছি, শূন্য যেহেতু লিখছি শূন্য বাদ, তাহলে থাকবে হচ্ছে ৪। ৪ দিয়ে এখন এই ৫৯৬৮কে গুণ দিব। ৪ দিয়ে যদি ৮কে গুণ দেই, ৪ ৮ ৩২, ৩২-এ লিখবো ২, হাতে আছে ৩। ৪ দিয়ে এবার ৬কে গুণ দিব, ৪ ৬ ২৪, ২৪ আর ৩ হয় হচ্ছে ২৭, ২৭-এ লিখবো হচ্ছে ৭, হাতে আছে হচ্ছে ২।
4 দিয়ে এবার 9 কি গুণ দিব, 4 নং 36, 36 আর 2 হয় হচ্ছে 38, 38-এ 8 লিখবো, হাতে আছে 3। 4 দিয়ে এবার 5 কি গুণ দিব, 4 5 20, 20 আর 3 হবে হচ্ছে 23, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 23 লিখে দিব। তো এটুকুর কাজ শেষ, পরে যোগ ছিল যোগ দিব, এখন হচ্ছে এটুকুর কাজ করব। তো এখন দেখুন এখানে গুণ ছিল, তো ডান পাশে একটা শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য নাই, তো এখানে শূন্যটা দিয়ে দিব। এখন 9 দিয়া এই চারোটাকেই গুণ দিব। তো 9 দিয়া প্রথমে 8কে গুণ দিব, 8 নং 72, 72-এ লিখতে হয় 2, হাতে আছে 7। 9 দিয়া 6কে গুণ দিব, 6 নং 54, 54 আর হচ্ছে 7 হয় হচ্ছে 61, 61 লিখবো হচ্ছে 1, হাতে আছে হচ্ছে 6। এখন 9 দিয়া 9কে গুণ দিব, 9 নং 81, 81 আর 6 হয় হচ্ছে 87, তো 87 7 লিখবো, হাতে আছে 8। এখন 9 দিয়া 5কে গুণ দিব, 5 নং 45, 45 আর 8 হয় হচ্ছে 53, তো এখানে লিখে দিব 53। পরে যোগ ছিল, যোগ চিহ্ন দিব। এখন হচ্ছে 7 দিয়া এই চারোটাকেই গুণ দিব। তো 7 দিয়া প্রথমে ডান পাশের 8কে গুণ দিব, 7 8 56, 56 লিখবো হচ্ছে 6, হাতে আছে 5। এখন 7 দিয়া 6কে গুণ দিব, 6 7 42, 42 আর হচ্ছে 5 হয় হচ্ছে 47, 47-এ 7 লিখবো, হাতে আছে 4। 7 দিয়া 9কে গুণ দিব, 7 নং 63, 63 আর হচ্ছে 4 হয় হচ্ছে 67, 67 লিখবো 7, হাতে আছে 6। এখন 7 দিয়া 5কে গুণ দিব, 5 7 35, 35 আর হচ্ছে 6 হয় হচ্ছে 41। পরে যদি কোনো সংখ্যা নাই তো এখানে 41 লিখে দিব। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে পাশাপাশি যোগ করে দিব, এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক যোগ করব। তো এখানে ছিল একক করে 6, এখানে ছিল একক করে 0, এখানে ছিল 0, তো শূন্যগুলো ধরার প্রয়োজন নাই, 6 ছিল একক করে 6 লিখে দিব। তারপর দেখুন দশকের করে 7 ছিল, এখানে আছে 2, 7 আর 2 যোগ করলে হয় 9, আর এখানে ছিল 0, তো এখানে 0 ধরার প্রয়োজন নাই, শুধু 9 লিখে দিব। শতকের ঘরে ছিল 7, এখানে ছিল 1, 7 আর 1 8, 8 আর 2 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1, হাতের একটা এই একের সাথে চলে যাবে 2, 1 আর হাতের 1 ছিল তাহলে হয় 2, 2 এর সাথে হবে 9, 9 এর সাথে হবে 16, 16 লিখবো হচ্ছে 6, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে 4 আর হাতের 1 হয় 5, 5 আর 3 হবে 8, 8 আর 8 হবে 16, 16 লিখবো 6, হাতে আছে 1, এখান দেখুন পরে কোনো সংখ্যা নাই, তো হাতের একটা এখানে চলে যাবে, 5 আর হাতের 1 হয় 6, 6 আর 3 হবে হচ্ছে 9, তো এখানে লিখে দেবো 9, পরে কিন্তু আর কোনো সংখ্যা নাই, এখানে 2 ছিল 2 বসাই দিব। তো এটাই হচ্ছে এই অঙ্কটির উত্তর। তো শেষে লিখবো হচ্ছে উত্তর। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তো 29,66,096 ছিল, তো এখানে লিখে দিব 66,096। তো এটাই হচ্ছে 2 এর 1 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে 2 নম্বর অঙ্কটি ছিল 9547 গুণ 865। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল তা আগে লিখে নিব 9547। আর এখানে পরে ছিল 865, তো এটার হচ্ছে স্থানীয় মানটা বের করব। তো 865 ছিল, তো এখানে 865 লিখে দিব। আর এটা যেহেতু এককের ঘরে ছিল, তো 5-এর একক হচ্ছে 5, তারপর হচ্ছে 6 ছিল, 6 দাগ দিব 6 নিচে। তো এখানে 6 ডান পাশে দেখুন একটা গড় ছিল, তো এই জন্য একটা গড় ছিল দেখে একটা শূন্য দিব, আর এখানে 6 ছিল 6 লিখবো। তার মানে 6-এর দশক হচ্ছে 60, আর 5 যেহেতু এককের ঘরে আছে 5-এর একক হচ্ছে 5। 8-এর নিচেও একটা দাগ দিব এরকম, তো 8 কিন্তু শতকের ঘরে ছিল, একক দশক শতক। তো 8-এর ডান পাশে দুইটা ঘর ছিল, তো এখানে দুইটা শূন্য দিব, পরে 8 ছিল 8 লিখে দিব। তার মানে 8 শতক মানে হচ্ছে 800 হয়। তো এটার হচ্ছে 865 স্থানীয় মান ভেঙে পেয়েছি হচ্ছে, এখানে পেয়েছি 800, পরে 60 এবং এখানে পেয়েছি 5। তো আমরা হচ্ছে এখানে গুণ ছিল গুণ দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব। তো 8টা যেহেতু শতকের ঘরে আছে, 8 শতক মানে হচ্ছে পেয়েছি 800। তো 8-এর স্থানীয় মানটা লিখে দিব 800, তারপরে যোগ চিহ্ন দিব। তো 6-এর স্থানীয় মান পেয়েছি 60, তো এখানে লিখে দিব 60, তারপর হচ্ছে যোগ দিব, 5-এর একক পেয়েছিলাম হচ্ছে 5, তো এখানে 5 লিখে দিব। আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন 9547 দ্বারা একবার 800কে গুণ দিব, তারপর হচ্ছে 60কে গুণ দিব, আবার হচ্ছে 5কে গুণ দিব। তো প্রথম হচ্ছে 9547টা লিখে নিব, পরে গুণ চিহ্ন দিব, প্রথম হচ্ছে 800কে গুণ দিব, তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিব, আর যেহেতু এখানে যোগ চিহ্ন ছিল যোগ দিয়ে দিব, আবার ব্র্যাকেট দিব, আবার হচ্ছে 9547 লিখে দিব, পরে গুণ দিব, 60 ছিল এখন 60কে গুণ দিব অর্থাৎ 60 লিখব, পরে যোগ ছিল, আবার হচ্ছে 9547 গুণ, পরে হচ্ছে 5 ছিল সেই 5টা লিখব। এখন হচ্ছে সমান চিহ্ন দিব। এখন ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সেগুলোর কাজ করব, অর্থাৎ গুণের কাজ করব আগে। তো এখানে দেখুন ডান পাশে দুইটা শূন্য, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই, তো এখানে হচ্ছে শূন্য দুইটাকে দিয়ে দিব। তো এখন শূন্য দুইটা যেহেতু লিখছি শূন্য দুইটা বাদ, থাকবে হচ্ছে 8, 8 দিয়ে হচ্ছে এটাকে গুণ দিতে হবে। 8 দেওয়া প্রথমে ডান পাশে 7কে গুণ দিতে হবে, কারণ প্রথমে একককে গুণ দিতে হয় আর একক জানি হচ্ছে ডান পাশে বসে। 8 দিয়ে 7কে গুণ দিলে হয় 7 8 56, 56 লিখবো 6, হাতে আছে 5। 8 দিয়ে 4কে গুণ দিব, 4 8 32, 32 আর 5-এ হয় হচ্ছে 37। তো এখানে 37-এ 7 লিখবো, হাতে আছে 3। এখন 8 দিয়ে 5কে গুণ দিব, 5 8 40, 40 আর 3-এ হয় হচ্ছে 43, তো 43-এ লিখবো 3, হাতে আছে 4। এখন 8 দিয়ে 9কে গুণ দিব, 8 নং 72, 72 আর 4-এ হয় হচ্ছে 76, পরে যেহেতু কোনো সংখ্যা নাই 76-এ 76 এখানে লিখে দিব। তারপরে দেখুন যোগ ছিল, যোগ চিহ্ন দিব, এখন দেখুন এখানে এই ব্র্যাকেটের কাজ করব। তো ডান পাশে শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই। তো এখানে শূন্য ছিল, শূন্যটা লিখে নিব আগে। শূন্য যেহেতু লিখছি শূন্য বাদ, তো থাকবে হচ্ছে 6। 6 দিয়ে হচ্ছে প্রথমে 7কে গুণ দিব। 6-এর ঘরের নামটা 7 পর্যন্ত করবো। 6 7 42-এ 2, হাতে আছে হচ্ছে 4। 6 দিয়ে 4কে গুণ দিব, 4 6 24, 24 আর 4 হয় হচ্ছে 28, 28-এ লিখবো 8, হাতে আছে হচ্ছে 2। 6 দিয়ে 5কে গুণ দিব, 5 6 30, 30 আর 2 হয় হচ্ছে 32, 32-এ 2 লিখবো, হাতে আছে 3। 6 দিয়ে 9কে গুণ দিব, 6 নং 54, 54 আর 3 হয় হচ্ছে 57। পরে যদি কোনো সংখ্যা নাই তো এখানে 57 লিখে দিব। তারপর যোগ ছিল, যোগ দিব। এখন হচ্ছে 5 দিয়া এই চারোটাকে গুণ দিব। তো প্রথমে 7কে গুণ দিব, 5 7 35-এর 5, হাতে আছে 3। 5 দিয়ে 4কে গুণ দিব, 4 5 20, 20-এর সাথে হাতে 3 যোগ করলে হয় হচ্ছে 23, 23-এর 3 লিখবো, হাতে আছে 2। 5 দিয়ে 5কে গুণ দিব, 5 5 25, 25 আর 2 হয় হচ্ছে 27, 27-এর 7, হাতে আছে 2। 5 দিয়ে 9কে গুণ দিব, 5 নং 45, 45 আর 2 হয় হচ্ছে 47। পরে যদি কোনো সংখ্যা নাই তো এখানে 47 লিখে দিব। তো এখন হচ্ছে এখানে যোগ করে দিব, যেহেতু সবগুলোর মাঝখানে যোগ চিহ্ন আছে। তো এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক এবং শতকের সাথে শতক যোগ করব। এখানে দেখুন একের ঘরে 5 ছিল, এখানে ছিল 0, এখানেও ছিল 0। তো এককের ঘরে যেহেতু 5 ছিল, তো এখানে হচ্ছে ফুটা দিয়ে চিহ্নিত করে দিতেছি কোনটার কাজ করতেছি। তো 5 ছিল, তো এককের ঘরে 5 লিখে দিব। তারপর হচ্ছে দশকের ঘরে 3 ছিল, 3 আর 2 5, 5 আর এখানে 0 ছিল, 0 ধরার প্রয়োজন নাই, তো এখানে 5 লিখে দিব দশকের ঘরে। তারপরে শতকের ঘরে 7 ছিল, এখানে ছিল 8, 7 আর 8 যোগ করলে 15, 15 আর এখানে ছিল 6, 15 6 21, 21-এর 1, হাতে আছে 2, 2 চলে যাবে পরের ঘরে। 7 আর 2 হাতের হয় হচ্ছে 9, 9 আর 2 হবে হচ্ছে 11, 11 আর সাথে হবে হচ্ছে 18, 18 লিখবো 8, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে। 4 আর হাতের 1 হয় 5, 5 আর সাথে হবে 12, 12 আর 3 হবে 15, 15 লিখবো 5, হাতে আছে 1। পরে কিন্তু এখানে আর ঘর নাই, তো এখানে হাতের একটা চলে যাবে। 5 আর হাতের 1 হয় হচ্ছে 6, 6 আর 6 হবে 12, 12 লিখবো 2, হাতে আছে 1, পরে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো হাতের 1 আর এখানে ছিল 7, 7 আর 1 হবে হচ্ছে 8। তো পাইছি হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 82,58,155। তো শেষে লিখবো হচ্ছে উত্তর 82,58,155। তো এটাই হচ্ছে 2-এর 2 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 2-এর 3 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 6754 গুণ 2689। তো এখানে প্রথম করে যা ছিল সেটাকে লিখে নিব 6754, তারপরে গুণ চিহ্ন দিব, আর এখানে আছে 2689। তো এটা হচ্ছে স্থানীয় মান লিখব। তো এখানে হচ্ছে প্রথমে 2689 লিখে নিব, তারপর হচ্ছে নিচে একটা দাগ দিব 9-এর। এই 9টা যেহেতু এককের ঘরে আছে তার মানে হচ্ছে এটা হবে হচ্ছে 9 একক। তো এখানে 9 ছিল, 9 লিখে দিব।
তারপর হচ্ছে 8 ছিল, 8-এর নিচে এভাবে দাগ দিব। এখন দেখুন 8-এর ডান পাশে কিন্তু একটা ঘর ছিল, তো এই একটা ঘরের জন্য হচ্ছে একটা শূন্য দিয়ে দিব, অর্থাৎ এককের নিচে দিব। আর এখানে 8 ছিল, 8 লিখবো। তো 8টা যেহেতু দশকের ঘরে ছিল, তো 8 দশক মানে হচ্ছে 80 আর 9 একক মানে হচ্ছে 9। তারপর হচ্ছে 6-এর স্থানীয় মান বের করব। তো আবারও একই রকম দাগ দিব। 6-এর ডান পাশে দেখুন দুইটা ঘর ছিল, এজন্য দুইটা শূন্য দিব, একটা এককের ঘরে একটা দশকের ঘরে। পরে 6 ছিল, 6 লিখে দিব। তো 6টা যেহেতু শতকের ঘরে আছে, তো 6 শতক মানে হচ্ছে 600। তো 6-এর স্থানীয় মান পেয়েছি 600। তারপর হচ্ছে ঠিক একই রকম 2-এর নিচেও দাগ দিব। এখন 2-এর ডান পাশে দেখুন তিনটা ঘর ছিল, তো এখানে হচ্ছে তিনটা শূন্য দিব। তারপরে 2 ছিল, 2 লিখে দিব। তো 2টা আছে হচ্ছে একক দশক শতক হাজারের ঘরে, তো 2-এর স্থানীয় মান হচ্ছে 2000। তো এখন হচ্ছে এটাকে সাজা লিখবো। তো এখানে দেখুন 2 ছিল প্রথমে, এখানে 2-এর স্থানীয় মান কিন্তু 2000 পেয়েছিলাম, তো এখানে লিখে দিব 2000। পরে যোগ দিব, 6-এর স্থানীয় মান পেয়েছিলাম 600, তো এখানে লিখে দিব 600। পরে যোগ দিব, 8-এর স্থানীয় মান পেয়েছিলাম 80, তো এখানে 80 লিখবো। তারপরে যোগ দিব, আর 9-এর স্থানীয় মান পেয়েছি হচ্ছে 9, তো এখানে 9 লিখে দিব। পরে ব্র্যাকেট যদি, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন 6754 ছিল, এটা দ্বারা 2000কে গুণ দিব, আবার 600কে গুণ দিব, 80কে গুণ দিব এবং 9কেও গুণ দিতে হবে। তো প্রথমে এখানে যা ছিল সেটা লিখে নিব, 6754, পরে গুণ দিব 2000, তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিব, এখানে যোগ ছিল যোগ দিব, আবার এখানে 6754 ছিল, তো 6754 লিখব। তারপর হচ্ছে গুণ দিব। এখন হচ্ছে এই 6754 দ্বারা 600কে গুণ দিতে হবে, তো এখানে লিখে দিব 600, পরে ব্র্যাকেট দিব, যোগ দিব, আবার হচ্ছে 6754 লিখব, গুণ দিব, তারপর হচ্ছে 80 লিখব, তারপর হচ্ছে আবার যোগ দিব, পর হচ্ছে আবার 6754 লিখব, গুণ দিব হচ্ছে এবার 9কে, তো এখানে 9 লিখে দিব। তারপর হচ্ছে এখন প্রথম ব্র্যাকেটের কাজ করব। তো এখানে প্রথম ব্র্যাকেটে গুণ ছিল, তো গুণ দিব। ডান পাশে শূন্য ছিল তিনটা, তো শূন্য তিনটা লিখে দিব। তো শূন্য যেহেতু লিখছি শূন্য বাদ। এখন 2 দিয়া এই চারটাকেই গুণ দিব। 2 দিয়া প্রথমে 4কে গুণ দিব, 4 দুগুণে 8। 2 দিয়া 5কে গুণ দিব, 5 দুগুণে 10, 10-এ হবে শূন্য, হাতে আছে 1। 2 দিয়ে এবার 7কে গুণ দিব, 7 দুগুণে 14, আর হাতের 1 হয় হচ্ছে 15, তো এখানে 15-এর 5 লিখে দিব, হাতে আছে 1। 2 দিয়ে এবার 6কে গুণ দিব, 6 দুগুণে 12, আর হাতের 1 হয় হচ্ছে 13, তো এখানে লিখে দিব 13। তো প্রথম ব্র্যাকেটের কাজ শেষ, পরে যোগ ছিল যোগ দিব।
এখন হচ্ছে এটুকুর কাজ করব। তো এখানে ডান পাশে দুইটা শূন্য ছিল, এখানে কিন্তু শূন্য দেওয়া নাই, তো এখানে দুইটা শূন্য দিয়ে দিব। তো শূন্য যেহেতু দিছি শূন্য বাদ, তাও থাকবে হচ্ছে 6। 6 দিয়ে এবার এই চারটা অঙ্ককেই গুণ দিব। 6 দিয়ে 4কে গুণ দিব, 4 6 24, 24-এ লিখবো 4, হাতে আছে 2। এবার 6 দিয়া 5কে গুণ দিব, 5 6 30, আর হাতে ছিল হচ্ছে 2, 30 আর 2 হয় হচ্ছে 32, 32 লিখবো 2, হাতে আছে 3। 6 দিয়ে এবার 7কে গুণ দিব, 6 7 42, 42 আর 3 হয় হচ্ছে 45, তো 45-এ লিখবো 5, হাতে আছে হচ্ছে 4। এবার 6 দিয়ে 6কে গুণ দিব, 6 6 36, আর হাতে 4 হয় হচ্ছে 40। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 40-এর 40ই লিখে দিব। তারপর হচ্ছে যোগ ছিল, যোগ দিব। এখন হচ্ছে এই ব্র্যাকেটের কাজ করব। তো ডান পাশে দেখুন শূন্য ছিল, এখানে কিন্তু কিছুই দেওয়া নাই, তো শূন্য ছিল শূন্য লিখবো। তো 8 দিয়া এখন হচ্ছে এই চারটাকে গুণ দিব। 8 দিয়ে প্রথমে 4কে গুণ দিব, 4 8 32, 32-এ লিখবো 2, হাতে আছে 3। 8 দিয়ে এবার 5কে গুণ দিব, 5 8 40, 40 আর 3 হয় হচ্ছে 43, তো 43-এ 3 লিখবো, হাতে আছে 4। 8 দিয়ে এবার 7কে গুণ দিব, 7 8 56, 56 আর 4 হবে হচ্ছে 60, তো 60-এ লিখবো হচ্ছে 0, হাতে আছে 6। এবার 8 দিয়ে 6কে গুণ দিব, 6 8 48, 48 আর 6 হয় হচ্ছে 54, তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 54ই লিখে দিব। তারপরে যোগ ছিল যোগ দিব। এখন হচ্ছে 9 দিয়া এই চারটাকে গুণ দিব। তো 9 দিয়া প্রথমে 4কে গুণ দিব, 4 নং 36-এর 6, হাতে আছে হচ্ছে 3। 9 দিয়া 5কে গুণ দিব, 5 নং 45, 45 আর 3 হয় হচ্ছে 48, তো 48-এ লিখবো হচ্ছে 8, হাতে আছে 4। 9 দিয়া 7কে গুণ দিব, 7 নং 63, 63 আর 4 হয় 67, তো এখানে লিখে দিব হচ্ছে 67, 7, হাতে আছে 6। তো 9 দিয়া 6কে গুণ দিব, 6 নং 54, 54 আর 6 হয় হচ্ছে 60, পরে যদি কোনো সংখ্যা নাই তো এখানে 60 লিখে দিব। এখন হচ্ছে এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো এখানে একক ছিল 6, এখানে ছিল 0, তো যেটার কাজ করবো সেটার উপরে দাগ দিয়ে দিব। তো এখানে 6 ছিল, এখানে 0 আছে, ধরার প্রয়োজন নাই, এখানে 0 আছে, এখানে 0 আছে, তো শূন্যগুলো ধরার প্রয়োজন নাই। তো সমান চিহ্ন দিব, 6 ছিল এককের ঘরে 6 লিখে দিব। তারপরে দশকের ঘরে ছিল 8, এখানে ছিল 2, 8 আর 2 যোগ করলে হয় হচ্ছে 10, এখানে ছিল 0, এখানে ছিল 0, তো 0 ধরার প্রয়োজন নাই। 10 হয়েছিল, তো 10-এ লিখবো 0, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে। তো 7 আর হাতের 1 হয় 8, 8 আর 3 হবে হচ্ছে 11, 11 আর 4 15, 15 পরের ঘরে 0 আছে, ধরার প্রয়োজন নাই। 15 লিখবো 5, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে, তো শূন্যের ঘরে যাবে হাতের 1। তো এখানে ছিল 0, ধরার প্রয়োজন নাই, আর এখানে ছিল 2, হাতের 1 আর 2 হবে হচ্ছে 3।
আর এখানে ছিল 8, 3 আর 8 হবে হচ্ছে 11, 11 লিখবো 1, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে, 6 আর হাতের 1 হয় 7, 7 4 11, 11 আর 5 16, 16 এখানে 0 ছিল, ধরার প্রয়োজন নাই, 16 লিখবো 6, হাতে আছে 1, পরে কিন্তু এখানে ঘর নাই, তো হাতের একটা এই 5-এর সাথে চলে যাবে, 5 আর হাতের 1 হয় 6, এখানে 0 ছিল আর এখানে ছিল 5, 6 আর 5 হবে হচ্ছে 11, 11 লিখবো 1, হাতে আছে 1, তো এখানে কিন্তু ঘর নাই, এখানে আর ঘর নাই, এখানে ছিল 4, 4 আর হাতে কিন্তু 1 ছিল, 4 আর 1 5, 5 আর 3 হবে হচ্ছে 8, তো এখানে 8 লিখে দিব। তারপরে কিন্তু দেখুন এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, তো এখানে 1 ছিল, একটা বসাই দিব। তো এখানে পেয়েছি হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1,81,61,506। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর 1,81,61,506। তো এটাই হচ্ছে 2 এর 3 নম্বর অঙ্কটির সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।